যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না।
তুই নিশ্চয় কোনো ঝামেলার মধ্যে পড়ছিস। তুই বল আমাদেরকে কি হয়েছে।
ঝামেলাটা কি মোনা?
শুভ,
শুভকে তো চিনি।
শুভ কে? এটাও তো আমি চিনি না, এটা আবার কি হয়েছে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওকে বলতে দাও।
আমি জানি না আমার কেন মন আমার মন খারাপ ছিল। আমি শুভর সাথে একটু বেরিয়েছিলাম,
হুম,
ও আমাকে একটা জায়গায় নিয়ে গেল। তারপর
তারপর তারপর কি মোনা? তারপর কি মোনা?
মোনা, মোনা বল।
মোনা কি হইছে? মোনা, মোনা।
চলো, ফেরা উচিত। তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আমি যাব। চলো।
আর কিছুক্ষণ বসি।
কেন যে তোমাকে এত কথা বললাম, হয়তো বলা উচিত হয়নি, হয়তো বলাটা ঠিকই আছে। তারপর তোমাকে বলতে ইচ্ছে হলো তাই বললাম আর কি।
আপনার হাতটা একটু ধরতে পারি?
তুই কি ধরনের প্রশ্ন করলি মোনা?
করিস কিনা বল?
হ্যাঁ, যাদেরকে ভালোবাসি তুই তো সবার উপর।
মিথ্যে কথা বলছিস? আমি জানি তোরা সবাই আমাকে অনেক হেট করিস, তুই, ভাইয়া, ভাবি।
কি ধরনের কথা বলি মোনা?
এমনভাবে আচরণ করছিস অ্যাজ if কিছুই হয়নি। এমনভাবেই তোরা সান্ত্বনা দিস যাতে আমি সব ভুলে যাই, তাই না? আমি সবই বুঝি, কি করে ভুলবো কণা? আমার জায়গায় থাকলে তুই কি করতি? তোর তো অনেক বুদ্ধি, তুই কিছু বল না। আমার মনে হচ্ছে আমার শরীরের সব রক্ত ময়লা হয়ে গিয়েছে। আচ্ছা, রক্ত চেঞ্জ করলে কি মানুষ বাঁচে না? আমার রক্ত কি চেঞ্জ করা যাবে? অনেক টাকা লাগবে তাই না? আচ্ছা, বাবাকে চাইলে বাবা পাঠাবে না? তুই বাবাকে আমার হয়ে বল না আমার জন্য টাকা পাঠাতে। আমার অনেক টাকা লাগবে, রক্ত চেঞ্জ করবো তো।
শোন মা, তোর একটা কথা কই, শরীফ ইদানিং যে বাড়াবাড়ি করতেছে আমার কাছে এটা মোটেও ভালো লাগতেছে না। এর আগে আমি এক খবর দিলাম আমার সাথে দেখা করার লেগে, সে আইলো না। তোর সাথেও আচার আচরণ ঠিক মতো করতেছে না, এটা আমার কাছে কেমন লাগতেছে।
আমি তোর কোনো দোষ দেখছি না বাবা,
কি তোর কথা বোঝা যায় যে সব দোষ আমার, শরীফের আমি শিখিয়ে দিছি তোর সাথে এরকম আচার আচরণ করতে। শোন মা, তুই হচ্ছিস আমার মেয়ে, তোর বেলা আমি এরকম করতে পারি না।
দোষটা সুধার,
এই সুধাটাকে
শরীফের বউ। এই পৃথিবীতে কে আছে যে আমার চেয়ে শরীফকে বেশি ভালোবাসতে পারে? কি হয়েছে আপনার? কি হয়েছে আমাকে বলবেন না?
আমি কিছু বুঝতে পারছি না, কাউকে বোঝাতে পারছি না, কিচ্ছু কিছু বলতে পারছি না কাউকে। আমার কথা।
গম ধরে খারাপ দিছি কিন্তু কোনো ডর যায় না তোমার। আরে শরীফ ভাই কি এমনি এমনি সাবাস দিছি নি তোমারে?
আমি হেডা নিয়ে চিন্তা করতেছি না।
তো কি ভাবতেছো? আর মাথা বিষের কথা তো তোমার বলছি না আমি।
মোনার লগে খুব খারাপ একটা ঘটনা ঘটছে।
তো এটি তো ঘটনা ঘটাইবই।
She's raped.
কি বললা তুমি? এটা তুমি আমার কি বললা? আর বাড়িতে থাকি মেয়েটা মোনা কই?
জানি না।
মোনা কই? শোন, তখন কলেজ তো মাত্র বার হয়েছে, লেদা বলাই কি সেলফি সেটি চাবি দিচ্ছে। আরে বিয়া করানোর লাই চিন্তা করি দেখ, বিয়া যে করছু খাবাইম রাখুম কোনায়? কয় বিদেশ যাও। ওমা, তো বিদেশ যাই টিয়া কো নাই? কয় আব্বাই দিব। তোমার আব্বা টিয়া আইন আইন নিয়ম কিনলে করছে কি শতান জানো নি? নিজের গয়না বেশি দিছে, মায়ের গয়না চুরি করছে, চুরি করে বেচছে, সেই টিয়া আরে দিছে, ওই টিয়া লই লন্ডন আছে। কোয়াল ভালো যে খারাই গেছি না তো সব গেছিল। তিন বছর পরে ফিরে গেলাম। ওমা আমারে ধরি যে কান্দন, আমি এত জিজ্ঞাই কান্দ কিনলে কয় না, বারবার জিজ্ঞে।
ভয় হচ্ছিল আপনি যদি আর কোনোদিন ফিরে না আসেন।
আমার তো যাবার আর কোনো জায়গা নেই।
আমি তো আছি।
আমি এরকম জীবন চাইনি।
মানুষ যা চায় তা কি হয়? হয় না। আমি তো অনেক কিছুই ভেবেছিলাম, আবার অনেক কিছু মেনেও নিয়েছিলাম।
আমি সুধাকে চলে যেতে বলেছি, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
কাজটা আপনি ঠিক করেননি। এটা কি আমার জন্য?
না, শুধু তোমার জন্য না, আমার আর কোনো উপায় ছিল না।
আমি জানতাম এমনটা হবে। আপনি আমার কাছেই ফিরে আসবেন। আপনি যদি চান তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
কই গেছিল মোনা?
হুম, আসিল আর আশেপাশে। এতি কি কয় শুনছি, একলা থাকলে বলে এতে ভালো লাগে। একলা কি হারা জীবন থাউন যাইত না? বিয়ে গরম লাগতো না? হুম, দেখছো কথা নেই কয় রে, এই মূর্তি হয়ে গেছে। হুম, কি উমা, গাত তো গোস্ত নাই, বেগুন আর দিয়ে না তোমার সোফরাই গালের দাঁত বেগুন ফেলাই দেওয়ার দরকার। দুধ লই আর ইচ্ছে ইচ্ছে করে তো দুধ আর দরকার নেই, যার দুধ দরকার তারাই না খাবাইবা। কি দুধ খাইবি? দেখছো কথা নি কয় রে, কনা কথা বলতেছ না কেন? আর বইন দুগা হয়েছে দুই রকম, এক হারা দিন কথা নাই বার্তা নাই, দাঁত রোদ্দুরে মেলি বইতাই, আর একটা মঙ্গলবার দিন কাজ করতে দিলে শুক্রবার দিন আসে।
হ্যাঁ এরকম না। এ চুল কত দিকে কিনছ তুই? হুম, হালকা কেন? ও মা, শক্ত আছে। কথা করছ নিলে? হুম, তো আচ্ছা, হুম, জোক মনে পড়ে গেছে। এক এক রিক্সাওয়ালা ঢাকায়, বুঝছো তুমি, গুলিস্তানে বসে আছে, এক প্যাসেঞ্জার আসি তারে জিজ্ঞেস করেছে বংশাল যাইবেন? বংশাল হাসটি আমরা আঙ্গ ব্রিকলেনের তো হোয়াইট বুঝছো?
হোয়াটসঅ্যাপে।
বলছে যাইবা কেন? হ্যাঁ যাইব। ভাড়া কত? পঞ্চাশ টাকা। তো প্যাসেঞ্জারের মেজাজ তো খারাপ হয়ে গেছে, বলে আরে বংশাল তো দেওয়া যায়, এমন দেওয়া যায়, পঞ্চাশ টাকা ভাড়া যেতে চলি লাই। চান্দ তো দেওয়া যায়, পঞ্চাশ চান্দ তো দেওয়া।
পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।